আপনার মানসিকতা চেঞ্জ করতে হবে। ইমাম হাত তোলেন, ইমাম বসে বসে দোয়া পড়ছে, তাসবিহ তাহলিল করছে, আপনিও বসে বসে তাসবিহ তাহলিল করুন। হাত তুললেই দোয়া আছে, হাত না তুললে দোয়া নাই। এই মানসিকতা পরিবর্তন করতে হবে। কথা বলেন। সম্মানিত উপস্থিতি, দুনিয়ার সব জায়গায় সময় হয়, মসজিদে এসে সালাম ফেরানোর পরে আর আপনার সময় হয় না, ধৈর্য হয় না। কেন? মানসিকতা পরিবর্তন করুন, নিজে দোয়া কালাম শিখার চেষ্টা করুন, তাসবিহ তাহলিল শিখার চেষ্টা করুন। আরে ভাই, কি বলবো দুঃখের কথা, এই যে তাসবিহ আঙ্গুলে যে তাসবিহগুলি গোনা, এটাও পর্যন্ত আমাদের তাসবিহ গোনার ধৈর্য থাকে না। কথা মনে হয় আমি মিথ্যা বললাম? ঠিক বললাম তো? সম্মানিত উপস্থিতি, সুতরাং সূরা রহমান আল্লাহর নবী তেলাওয়াত করলেন, আর ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান যখন বলা হবে, পড়া হবে, তখন বলতে হবে লা বিশাইয়্যিম মিন নিআমিকা রব্বানা নুকাদ্দিবু ফালাকাল হাম, সকল প্রশংসা আল্লাহর, আমরা তোমার কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করি না রব। কিন্তু জানি কয়জন? কি বলেন? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কান লাগান, মনোযোগ আকর্ষণ করছি। আরেকটি হাদিস এসেছে, হাদিস বর্ণনা করছেন হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, আমরা একবার রাতের বেলায় সাহাবারা আর বিশ্বনবী রাতের বেলায় আমরা ঘোরাফেরা করছিলাম, হঠাৎ করে আমাদের মাঝ থেকে বিশ্বনবী হারিয়ে গেলেন। আমরা তল্লাশি চালালাম, খোঁজাখুঁজি করলাম, অনেক খোঁজাখুঁজি করার পরে আমরা নবীজিকে পেলাম না। আমরা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে গেলাম। একই সাথে ঘোরাফেরা করছি, কেন আমাদের মাঝ থেকে নবীজি হারিয়ে গেল? কেউ নাকি কিডন্যাপ করে নিয়ে গেছেন কিনা, কোথায় গিয়েছেন? সারা রাত আমরা এমন অবস্থায় কাটালাম, এমন মানসিক যন্ত্রণা আমাদের, এমন কষ্টদায়ক রাত আমাদের জীবনে কোনোদিন আর ছিল না। সাহাবারা আর নবীজি একসাথে আছেন, আর সেখান থেকে যদি নবীজি হারিয়ে যান তাহলে সাহাবীদের কষ্ট হবে কিনা? আমরা একসঙ্গে যদি অনেক সময় অনেকে সফরে যাই, যাওয়ার পরে মাঝ থেকে যদি আমাদের একজন বন্ধু, আমাদের একজন সাথী যদি হারিয়ে যায় আর খুঁজে যদি না পাওয়া যায়, তাহলে তো সমস্যা আছে, কি বলেন, আছে না নাই? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আমাদের খুব কষ্ট হলো, আমরা নবীজিকে অনেক তল্লাশি করে কোনোভাবেই পেলাম না। সারা রাত অত্যন্ত কষ্টের সাথে আমরা রাত্রি যাপন করলাম। পরের দিনে সকালবেলা আমরা লক্ষ্য করে দেখি আল্লাহর নবী হেরা গুহার দিক থেকে আমাদের সামনে হাজির হচ্ছে। সুবহানাল্লাহ। আমরা বললাম, আল্লাহর নবী, কোথায় গিয়েছিলেন আপনি? কেন আপনাকে আমরা খুঁজে পেলাম না? বিশ্বনবী বললেন, সাহাবারা শোনো, আমরা যখন ঘোরাফেরা করছিলাম, জিনদের একটা প্রতিনিধি আমার কাছে এসেছিল, আমাকে তাদের সামনে তাদের জায়গায় নিয়ে গিয়েছিল। যাওয়ার পর আমি যখন জিনদের আস্তানায় গেলাম, আগুনের কুণ্ডলী আমাকে তারা দেখালেন। আমি তাদের কাছে যাওয়ার পর আমি কোরআনের কারিমের সূরা রহমান আমি তেলাওয়াত করে তাদেরকে শুনিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সূরা রহমান তেলাওয়াত করে তিনি শুনিয়ে দিলেন। আল্লাহর নবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন যে আল্লাহর নবী এর পরে আমাদের কাছে এসে বললেন, এ সাহাবারা শোনো, এই যে দেখা যাচ্ছে শুকনো গোবর আর শুকনো হাড্ডি, খবরদার এগুলি তোমরা ইস্তিনজায় ব্যবহার করবে না, এগুলি তোমাদের ভাই জিনদের খাদ্য। জিনেরা শুকনো গোবর খায়, শুকনো হাড্ডি খায়, এগুলি তোমাদের জিনদের খাবার, তোমাদের ভাই এগুলি খায়। সুতরাং তোমরা ইস্তেঞ্জা করার জন্যে শুকনো গোবর আর হাড্ডি তোমরা ব্যবহার করবে না, এগুলি তোমাদের জিনদের খাবার। আর আমরা এখন যারা জিনের কবরাজি করে, জিনে খালি দুধ চিনি আর কলা খাওয়ায়, কথা কয় না কেন? কেউ কোনোদিন জিনে কয় শুকনো গোবর হয়ে যে রাস্তার দেখেন ঘুঁটা করে থয়, ঘুঁটা ঘুঁটা। এখন তো গ্যাসের চুলা হয়ে গেছে, আগে আমার মায়েরা এখন জাল দেওয়ার তো কিছু পায় না, বৃষ্টি চলতেছে অনেক দিন পর্যন্ত, দেখা যাচ্ছে ওই গোবর শুকনা ওই ঘুঁটা ঘুঁটা করে সুন্দর করে ভাগ ভাগ করে এদিক ওদিক দিয়া কোনোভাবে শুকায় চুলার উপরে একটা কিছু দিয়ে ওর উপরে দিয়েও অনেক সময় শুকায় ভাত রান্না করে খাওয়া লাগছে। কি করে মনে আছে এরকম কিছু? <laughs> আমার ভাই, আমার তো বয়স খুব বেশি না, আমার মা করেছে, আমার তো জানা আছে। সম্মানিত উপস্থিতি, তাহলে শুকনো গোবর আর শুকনো হাড্ডি এগুলি হচ্ছে জিনদের প্রধান খাবার। এরপরে অন্য বর্ণনা এসেছে, কয়লার কথাও এসেছে যে কয়লাও জিনদের খাবার। সম্মানিত উপস্থিতি, আলোচনা তো সামনে অনেক কথা আছে, কিন্তু আলোচনা তো আমার পরেও যেহেতু আরো দুইজন শায়েখ আছে, আলোচনা সামনে আগানো খুবই অসম্ভব। কেননা এখনই চারিদিক থেকে দানের মানে হিড়িক শুরু হয়ে গেছে, কর্তৃপক্ষের কাছ থেকে আমার কাছে চিলিপ এসেছে, আদায় করতে হবে। তো যাই হোক, এর মধ্যে যদি ফাঁকে যদি সময় কিছু হয় তাহলে কথা বলবো ইনশাল্লাহ। আর পাশাপাশি যেহেতু নতুন প্রতিষ্ঠান আপনারা করেছেন, আপনাদের দানের মাধ্যমেই এই প্রতিষ্ঠান হয়তো সামনে এগিয়ে যাবে। এই জন্যে দান এর আগে আপনার বা এসার আগেই একজন আলোচক আলোচনা করলেন, দানের উপরে লম্বা চড়া আলোচনা পেশ করেছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী বলছেন, জান্নাতে যদি কেউ জাহান্নাম থেকে বাঁচতে চায়, কেউ যদি জাহান্নাম থেকে বাঁচতে চায়, তাহলে একটা খেজুরের টুকরো হলেও দান করে জাহান্নাম থেকে বাঁচতে হবে। তাহলে জাহান্নাম থেকে বাঁচার জন্য একটা খেজুরের টুকরো হলেও দান করার জন্য আল্লাহর নবী কথা বলেছেন। সম্মানিত উপস্থিতি, সুতরাং দান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। দান আপনাকে করতেই হবে। বেশি থাকলে বেশি করবেন, কম থাকলে কম করবেন, করতেই হবে, একথা বিশ্বনবী বলেছেন। সম্মানিত উপস্থিতি, এটা রাজশাহী জেলার একটা থানা যেটা পুঠিয়া, আমার বাড়িও রাজশাহী জেলার বাগমারা। আপনাদের পুঠিয়া থানার চাইতে রাজশাহী জেলার মধ্যে আমার মনে হয় বাগমারাতে দিনী প্রতিষ্ঠানের সংখ্যা সবচাইতে বেশি। হেফজুল কোরআন প্রতিষ্ঠান যদি দেখতে চান, যদি কোরআন আপনার হচ্ছে দাখিল মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা যদি দেখতে চান, তাহলে আপনারা বাগমারাতে মানে আপনি ঢুকলেই বুঝতে পারবেন। অথচ সেখানে যদি জালসা হয়, দানের হিড়িক দেখলেও আপনি অবাক হয়ে যাবেন।